আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভ্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভ্লগটা দেখার অনুরোধ রইল। তো সকালবেলায় চাটা বসিয়ে দিয়ে এখন বিস্কুটটা শেষ হয়ে গিয়েছিলো, তাই বিস্কুটটা কৌটোর মধ্যে কিন্তু ঢেলে নিচ্ছি। আর এখন না বেশ সকাল সকালই উঠে পড়তে হচ্ছে, কারণ ছেলের টিউশন আছে, না হলে আবার দেরি হয়ে যাবে। আর ওকে এখন কিন্তু সকালেই পড়াচ্ছে। আর এই যে এখন বেশি আর সময় নেই, আর কি খেতে দেবো ছেলেটাকে তাই ঠিক করতে পারছিলাম না, তাই ওকে একটু সুজি বানিয়ে দিলাম। আর আমি কিন্তু চা খেতে খেতেই সুজিটা বানিয়ে দিচ্ছি, কারণ বসে থাকার মতন তো আর সময় নেই, তাই যা তাড়াহুড়ো করি একটু সুজিটা বানিয়ে দিচ্ছি। আর ওকে না আমি সুজিটা জল দিয়েই বানিয়ে দিই, কারণ ওর ছোটোবেলা থেকেই দুধ খেলে একটু সমস্যা হয়, তাই দুধের জিনিস ওকে আমি খুব কমই দিই। আর সকালবেলা তো ওকে জল বিস্কুট দিয়ে পাঠাই, কিন্তু রোজের তো দেওয়া যায় না। আর আমি চেষ্টা করি প্রত্যেকটা দিন ওকে আলাদা আলাদা সন্ধেবেলার টিফিনটা আর আলাদা আলাদা সকালবেলার টিফিনটা একটু আলাদা দেওয়ার। আর এইটা না আমি ছোটোবেলা থেকেই ওর ওপর মানে ফলো করে করে আসছি। আর আমি দেখি আমি যেটা দিই ও কিন্তু ভালোভাবেই খেয়ে নেয়। আর সুজিটা না ওর খুব একটা পছন্দের জিনিস, ওকে সুজিটা বানিয়ে দিয়ে আমি খেতে দিয়ে দিলাম। আর কালকে আগের দিনকে মানে যে ভিডিওর মধ্যে সাবানের কড়াটা দেখিয়েছিলাম, সেই সাবানটা খুব ভালোভাবে দেখছি বসে গেছে, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর এটা না দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল, আর নিম পাতাগুলো দিয়েছিলাম বলে আরও দেখতে ভালো লাগছিল। আর একটা ডেটলের খুব সুন্দর স্মেল বেরোচ্ছিলো। তারপরে ছেলেকে টিউশনে দিয়ে এসে আমি এখন চলে এসেছি ঘরের কাজগুলো গুছিয়ে নিতে। মা দেখছি এসে রান্না বসিয়ে দিয়েছে। আমি এখন জানালার পর্দাগুলোকে একটু খুলে নিচ্ছি, বেশ অনেক দিন হয়ে গেছে কাচা হয়নি, তাই ভাবলাম আজকে একটু কেচে দিই। আর যে পর্দার মধ্যে যে রিংগুলো লাগানো থাকে ওগুলো দেখছি ঝরঝর করে খুলে গেল, তাই ভাবলাম আর হাতে কাচবো না, এগুলো মেশিনেই দিয়ে দিই, যেহেতু খুলে গেছে পরে আবার লাগিয়ে নেবো এগুলো। তো পরিস্থিতি যেমনই হোক না কেন আমাদের শক্ত হাতে কাঁধে কাঁধ মিলিয়ে চলতে হবে। সংসার করতে হলে আমাদের বিভিন্ন সময় বিভিন্নভাবে সমস্যার মধ্যে পড়তে হবে, হোক সেটা ছোট কিংবা বড়। এই সব কিছু আবার ঠিক করার জন্য তোমার পাশে একজনকে খুব দরকার, আর সেটা হলো একটা মেয়ের কাছে তার স্বামী। যার স্বামী ভালো তার শ্বশুরবাড়ি যতই খারাপ হোক না কেন, একটা ভালো স্বামীর জন্য একটা মেয়ের সংসার ভাঙতে ভাঙতে কিন্তু বেঁচে যায়। তো এই কথাগুলোর একটাই বলার কারণ, কারণ আমার আগের একটা ভিডিওতে একটা আপু আমাকে কমেন্ট করেছিল, তো কমেন্টের রিপ্লাইটা আমি ঠিক করে করা হয়নি, তাই এই কথাগুলো বললাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো কেচে শোকাতে দিয়ে চলে এসেছি ছাদে। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভেন্ডিগুলো ভেজে তুলে রেখেছি। ভেন্ডিটার একটা তরকারি করব, তার আগে কয়েকটা পেঁপে মা সিদ্ধ করে রেখেছিল, সেটাকে এখন ভেজে নিচ্ছি। আর অন্যদিকে একটু বাসি ভাত ছিল, সেটাকে এখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে একটু মশলা দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর আজকে না ভেবেছিলাম ডিম দেবো, কিন্তু ভাত ভাজার মধ্যে ডিমটা দিতে না আর ভুলে গিয়েছিলাম। আর এরকম শীতকালেই এরকম ভাত ভাজাটা খেতে ভালো লাগে, কারণ গরমকালে তো আর সেরকম বাসি ভাত থাকে না, অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু শীতকালে ভাতগুলো নষ্ট হয় না। আর এটা দিয়ে কিন্তু দশটার সময় ভালোভাবেই সবার টিফিন হয়ে যাবে আমাদের। আর এই শীতকাল পড়লো মানেই বেশিরভাগ সময়ই এই বাসি ভাত দিয়ে কিন্তু ভাত ভাজা হয় আমাদের বাড়িতে। আর কারা কারা এরকম ভাত ভাজা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওদিকে আমার ভাত ভাজাটাও রেডি হয়ে গেছে, আর এখন পেঁপে ভাজাটাও আমি করে নিয়েছি। আর এখন ভেন্ডিটা চচ্চড়ি করে নেব। বেশ কয়েকদিন আগে ঠিক মতন ভিডিও দিতে পারিনি, তো তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এবার রেগুলার ভিডিও দেব। তো কথা মতো আবারও ঠিকঠাক ভিডিও আপলোড করছি। আমি জানি আমি যদি ভিডিও না দিই আমি আস্তে আস্তে তোমাদের মন থেকে হারিয়ে যাব, আর সেই ভালোবাসাটা কোনো দিন ফিরে পাবো না। তাই যতই কষ্ট হোক না কেন আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো কমেন্টগুলো পড়ে নিই। তো আমার আগের ভিডিওতেই কমেন্ট করেছিল সোনাই অফিসিয়াল ভ্লগ, খুব সুন্দর ভ্লগ আপু, তোমার বাড়ি কোথায়, ডিমের ডেভিলটা খুব সুন্দর হয়েছে। তো প্রথমেই ওই আপুকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তো আমার বাড়ি হলো হুগলি জেলার চুঁচুড়াতে, আর তোমার বাড়ি কোথায় আমাকে কিন্তু এই ভিডিওর মধ্যে জানিও। আর কমেন্ট করেছে শারমিন বেগম, তো মাসাল্লাহ আলহামদুলিল্লাহ আপু, তো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা এবং তোমার পুরো ফ্যামিলির জন্য অনেক অনেক দোয়া রইল। তো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে যেও। তো ভেন্ডি আলুর তরকারিটা করে রেখে খাওয়া দাওয়া করে ছেলেকে রাখতে চলে গিয়েছিলাম স্কুলে। তো ছেলের আজকে টিফিন বানানোরও সময় আমার হয়নি, আজকে ওকে টিফিন কিনে দিয়েছি বাইরে থেকে। তারপরে এসে ঘরের টুকটাক যা কাজ ছিল সব করে নিয়ে এখন চলে এসেছি লাস্ট যে রান্নাটা বাকি ছিল সেটা। আর আজকে করেছিলাম পেঁপে ভাজা, ভেন্ডি আলুর তরকারি, তার সঙ্গে কোপ্তা কোপ্তা কারি। আর এই কোপ্তাটা আমি গরুর মাংস দিয়ে করেছিলাম। আর গরুর মাংসটা কিমা করে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু সমস্ত গুঁড়ো মশলা আর বেসন দিয়ে কোপ্তাগুলো আগে ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে ওই তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে লাল করে নিয়েছি পেঁয়াজটা।
তারপরে আগে থেকে একটা আমি মশলা করে নিয়েছিলাম, টক দই ফেটিয়ে তার মধ্যে আদা রসুনের পেস্ট আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম। তারপরে পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পর ওই মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি যতক্ষণ না তেল ছেড়ে আসে। তারপরে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায়। তো চলো বাকি কমেন্টগুলো পড়ে নিই। তো কমেন্ট করেছিল মাহফুজা আক্তার কলি। তো এই আপুটা প্রায় দিন আমাকে কমেন্ট করে, তো বলেছি নোটিফিকেশান পেয়েই চলে আসলাম ইনশাআল্লাহ। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে। তোমরা এইভাবে প্লিজ আমাকে সাপোর্ট করে যেও, আমার ভিডিওগুলো তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর কমেন্ট করেছে বিডি মম ব্লগ, যে ভালো লাগলো, তো thank you thank you আপু। আর করেছে lifestyle with Sipra triple nine, তো খুব ভালো লাগলো। তো আমার তো বেশি ভালো লাগলো, তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেছো, তোমাদের মূল্যবান সময় বার করে আমাকে কমেন্ট করেছো, তো আমি তো খুব খুব হ্যাপি, তোমাদের কাছে চিরকৃতজ্ঞ। তো এইভাবেই আমার পাশে থেকো, তোমাদের সবাইকে বলছি। আর যাদের নাম নিতে পারিনি তাদের কাছে কিন্তু সরি চেয়ে নিলাম, কারণ একটা ভিডিওর মধ্যে সবার কমেন্টগুলো পড়া সম্ভব নয়। তো লাস্টে কোপ্তাকারি করে ভালোভাবে তারপরে কিন্তু ঘরের তো রান্নাবান্না করতে করতেই কাজ সব কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরে কিন্তু ছেলেকে আনতে চলে গিয়েছিলাম স্নান টান করে, আবার দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে নিয়ে ডেলি রুটিন আবার চালু। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকো, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।